আমাদের নেতা অধ্যাপক মান্নান সাহেবের অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার তৌফিক দান করুন।
ইনশাল্লাহ আজকে থেকে আমরা এই ধানের শীষের প্রচারণা শুরু করলাম। আমার কোনো ভাই নেই, বোন নেই। আমি আপনাদেরকেই মনে করি, আপনারাই আমার ভাই, আপনারাই আমার বোন, আপনারাই আমার বাবা, আপনাদের সবার ঘর আমার ঘর। আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। আপনাদেরকে মনে করতে হবে এই নির্বাচনটি আপনার নিজের। সেভাবে আপনারা এই লক্ষ্যে কাজ করবেন, আমাকে আশ্বস্ত করেন আপনারা দুই হাত তুলে। আলহামদুলিল্লাহ।
সেই মার্কা, জোরসে বলো, আগামীতে 2 আসনে।
M Manjurul Karim Roni আমার বাড়িতে এসেছেন। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বিগত দিনগুলোতে আমরা কাজ করেছি এই গাজীপুরে এবং ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা সর্বত্র একত্রিতভাবে কাজ করেছি। এবারও আমরা এই ধানের শীষকে বিজয় করার জন্য গাজীপুর ২ আসনকে সর্বোচ্চ ভোটে আমরা আমাদের এই ধানের শীষকে বিজয় করার জন্য এবং
রনি ভাই, আরো জোরে, একই সাথে।
আমি কাশিমপুরে গিয়েছিলাম, অন্য যে মনোনয়ন প্রত্যাশী।